আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে এই কুফরি কালামের বইটা, ডায়েরিটার থেকে আমি আজকে একটা বিদ্যা দিব। এটা হচ্ছে বান বিদ্যা। 8 ঘন্টার ভিতরে কাজ হবে। 8 ঘন্টা খালি ধরে ধরে থাকবেন, 8 ঘন্টার ভিতরে কাজ হবে আশা করা যায়। হ্যাঁ, তাই বলে যে সবাই পারবে তা না, এগুলো একমাত্র যারা অরিজিনাল কবিরাজ একমাত্র তারাই পারবে। যারা নতুন তারা চেষ্টা করতে পারেন, কেননা একবার না হলে দুইবার, দুইবার না হলে তিনবার, তিনবার এবেলা কাজ অবশ্যই হয়। আটবারে না হয় আর কি, 8 ঘন্টায় না হয় 3 দিনে 7 দিনে হোক, সমস্যা নাই। কিন্তু এগুলা একমাত্র 8 ঘন্টায় কাজ করে কাদের কাছে? যারা সাধক ব্যক্তি তাদের কাছে 8 ঘন্টার ভিতরে কাজ করবে। আর যারা সাধনা নাই বা সাধক ব্যক্তি নয়, একমাত্র তাদের ক্ষেত্রে এগুলা খুব কম কাজ করে। বেশিরভাগ তামসিক শক্তির যারা সাধনা করছে তারা 8 ঘন্টার ভিতরে কেন, 3 ঘন্টার ভিতরে মানুষকে মেরে ফেল দিতে পারে। তাদের হাতের কোনো ব্যাপার নয়। তামসিক শক্তির সাধনা যারা করছে বা তাদের কাছে আছে তারা পারে। আর যারা সাধারণ মানুষ তারা এই কাজ করলে পারে 3 দিন লাগতে পারে, 7 দিনও লাগতে পারে, 14 দিনের উপরে যায় না, কিন্তু 3-7 দিন লাগবেই। এটা কিন্তু কুফরি বিদ্যা, আমি মন্ত্রটা বলতেছি, এটার নিয়মটাও আমি বলে দেবো, সমস্যা নাই। এগুলা বিদ্যা হিসেবে ইউটিউবের দেওয়াটা এটা মূর্খামির কাজ হবে, কারণ এইসব কুফরি বিদ্যা ইউটিউবে দেওয়াটা ঠিক হবে না। আমি বিদ্যাটা তারপর আপনাদেরকে মন্ত্রটা দিয়ে দেবো, কিন্তু নিয়মটা পুরোটা দিতে পারবো না। এটাতে যে কাউকে মারা খুব বেশি মানে সময়ের ব্যাপার না, যে কাউকে মারা সম্ভব হয়। যদি তার শরীর বন থাকে তারপরে এগুলো বান লাগে, কুফরি লাইনের বান অতিরিক্ত লাগে। তো মন্ত্রটা শুনবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। নাউকুল আল্লাহু আকবার হকদম গাউসের সত্তার বিসমিল্লাহ কোন জ্ঞানে, এখানে বলছে বিসমিল্লাহ কু জ্ঞানে অমুকের বেটা, এখানে যদি বেটি হয় বেটি দিবেন, বেটা হলে বেটি দিবেন। অমুকের বেটার কাল রক্ত টানে, পরে ফুরকাত আল অমুকের বেটা অমুকের বেটা অমুকের নামে দিলাম ইয়া ফলাত আজান। দেখছেন কি বলছে, ইয়া ফলাত আজান, মুখে রক্ত কলিজায় পড়ুক টান, উম্মে ইয়া সিন মিম হরফের দিয়া হরিলাম অমুকের জান। দোহাই আজরাইল অমুকের মুখে রক্ত উঠুক, দোহাই ইসমে আজম ফুরকান শ্রীদামের আজ্ঞা গুরুর পাশ কালিকা চণ্ডী সিদ্ধি করে যা, না হইলে না হইলে দোহাই লাগে কামাখ্যা মায়ের, দোহাই লাগে কামাখ্যা মা ভৈরবের মস্তক খা, হক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেখছেন কি বিদ্যা এগুলা, এগুলা জুড়ে বললে আরো মানে সুন্দর হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। নাউকুল আল্লাহু আকবার হকদম গাউসে সত্তর বিসমিল্লাহ কুজ্ঞান অমুকের বেটা অমুকের কাল রক্ত টানে পরে ফুরকাত আল অমুকের বেটার অমুকের নামে দিলাম ইয়া ফালাত আজান, মুখে রক্ত কলিজায় পড়ুক টান, উম্মে ইয়াসিন মিম হরফের দিয়া হরিলাম অমুকের জান। দোহাই আজরাইল অমুকের মুখে রক্ত উঠুক, দোহাই ইসমে আজম ফুরকান শ্রীদামের আজ্ঞা গুরুর পা কালিকা চণ্ডী সিদ্ধি করে যান, না হইলে দোহাই লাগে কামাখ্যা মা ভৈরবের মাথা খা মস্তক খা, হক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালবান 8 ঘন্টায় মৃত্যু। এগুলো বিদ্যা অবশ্য কাজ হয় ভালো, আমার কয়েকটা জানা আছে, কিন্তু এগুলা বিদ্যাতে কাজ করি না। এগুলাতে করলে মরবে মরবে সেটা ঠিক আছে, তার যত পাপ আছে আমার ঘাড়ে এসে চাপবে। তো দেখেন মন্ত্রটা দেখেন, মন্ত্রটা তো বললাম, নিয়মটা আমি বলতেছি। এখানে কিছুটা খালি গুমর রাখবো, একটা অরিজিনাল জিনিস এটা যেটা লাগে, মন্ত্রটা বলতে, নিয়মটা বলতেছি। ময়দার পুতুল বানাবে, বুক।